বন্ধুরা, যদি খিদেতে মরেও যান তবুও পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন ভুল করেও খাবেন না এই একটি জিনিস। আর আপনারা যদি জেনে বুঝে বা না জেনে বুঝে এই খাবারটি অক্ষয় তৃতীয়ার দিন গ্রহণ করে থাকেন, তাহলে আপনাদের সংসারে ভয়ঙ্কর রকম দারিদ্রতা নেমে আসবে। সেই সঙ্গে পরিবারের লোকজন রোগ জ্বালাতে ভুগবে। হ্যাঁ বন্ধুরা, নিত্য রোগ ব্যাধি সংসারে লেগেই থাকবে। কারণ শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যেমন কর্ম করবেন সেই কর্মের ফল আপনাকে সারা জীবন ভোগ করতে হবে। বন্ধুরা, আপনি যদি কোনো কিছু ভালো কাজ করে থাকেন তাহলে তা আপনি অক্ষয় পুণ্য সঞ্চয় করবেন। আর আপনি যদি অসৎ পথে কুকর্ম করেন তাহলে সেই পাপের ফল আপনাকে সারা জীবন ভোগ করতে হবে। তাই বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার মতো পবিত্র দিনে ভুল করেও খাবেন না এই একটি জিনিস। এর ফলে সংসারে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন কোন খাবারগুলি খাওয়া একদমই অনুচিত এবং কোন খাবারটি খেলে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবেন। সেই প্রসঙ্গেই আজ আমি আপনাদের সামনে এমন কিছু বিশেষ বিশেষ দিক উল্লেখ করব যেগুলি 99% মানুষের জীবন তছনছ করে থাকে আর আপনার জীবনে সমস্ত রকম চতুর্দিক থেকে সমস্যা টেনে নিয়ে আসতে পারে। তাই আজ আমি আপনাদেরকে যে যে খাবারগুলির কথা জানিয়ে দেব, আপনি যদি ধর্ম মানেন, আপনি যদি ভগবানের প্রতি বিশ্বাস রাখেন, তাহলে অতি অবশ্যই এই খাবারগুলি অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও খাবেন না। আর যদি আপনাদের এই সবের প্রতি বিশ্বাস না থেকে থাকে তাহলে আপনারা সেগুলিকে খাদ্য হিসাবে গ্রহণ করতে পারেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি আপনাদের জীবনে মাতা লক্ষ্মী এবং ভগবান গণেশের আশীর্বাদ ও কৃপা পেতে চান তাহলে জয় মা লক্ষ্মীর জয়, জয় ভগবান গণেশের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই পবিত্র অক্ষয় তৃতীয়া আমাদের জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আর আমরা আপনারা এটাও প্রত্যেকে জানি যে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার কি মাহাত্ম্য। তাই এই বৈশাখ মাসের পবিত্র অক্ষয় তৃতীয়া আমাদের প্রত্যেকটি মানুষের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের আপনাদের প্রত্যেকের জীবনে এই পবিত্র অক্ষয় তৃতীয়া যথেষ্ট প্রভাব রয়েছে। কারণ আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যেই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন করা কর্মফল আমাদের সারা জীবন ভোগ করতে হবে। এবার আপনি নিজে সিদ্ধান্ত নিন যে আপনারা এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনটি কিভাবে কাটাবেন। বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনটি হল আমাদের সুখ শান্তি ও দুঃখ কষ্টের প্রধান চাবিকাঠি। তাই আজ আমরা সবার প্রথমেই জেনে নেব পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন কোন খাবারটি খাওয়ার ফলে আমরা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারব। বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনারা মা লক্ষ্মী, প্রভু নারায়ণ তথা ধনকুবের এবং ভগবান গণেশজির কৃপা লাভ করতে চান, তাহলে অতি অবশ্যই বাজার দোকান থেকে ছাতু কিনে নিয়ে এসে আপনারা ছাতু সেবন করবেন। দেখুন বন্ধুরা, বাজার দোকান থেকে এই ছাতু কিনে এনে তার সাথে অল্প পরিমাণে চিনি দিয়ে যদি আপনি খেতে পারেন, তাহলে এইটুকু আপনারা সুনিশ্চিত হয়ে যান, তাহলে আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হয়ে উঠবেন। দেখুন বন্ধুরা, যাদের ধরুন ডায়াবেটিস, সুগার রয়েছে, তারা এই ছাতুর মধ্যে তারা চিনির বদলে অল্প গুড় মিশিয়ে খেতে পারেন। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন যে ব্যক্তি ছাতু খান, সেই ব্যক্তির ওপর মাতা লক্ষ্মী, প্রভু নারায়ণ তথা কুবেরজি এবং শ্রী ভগবান গণেশজি অত্যন্ত হারে প্রসন্ন হন এবং দু হাত ভরে সেই ব্যক্তিকে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবার আশীর্বাদ বা বর প্রদান করে থাকে। এবং এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন অতি অবশ্যই আপনারা ছাতু খাবেন, এর ফলে চরম সৌভাগ্য আপনারা অর্জন করতে পারবেন। বন্ধুরা, বিভিন্ন ধর্মগ্রন্থে ও পুরাণেও বর্ণিত রয়েছে যে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন যে ব্যক্তি ছাতু সেবন করেন, সেই ব্যক্তির সমগ্র জীবনে তথা সেই ব্যক্তির পরিবারে সারা বছর ধনসম্পত্তির বৃষ্টি হয়ে থাকে।
অর্থাৎ সেই পরিবারে আর্থিক দিক থেকে কোনো রূপ কোনো সমস্যা কিন্তু আর কখনোই আসে না। সুতরাং এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন ভগবানের উদ্দেশ্যে ছাতুর ভোগ লাগিয়ে সেই ছাতু অবশ্যই নিজেরা সেবন করবেন। তাহলে যেমন আপনারা সারা বছর সুস্থ নিরোগ থাকবেন, ঠিক তেমনই আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। যাই হোক বন্ধুরা, এইবার আমি আসি যে পবিত্র অক্ষয় তৃতীয়ার মতো দিনে আপনারা কোন কোন খাবারগুলি আপনারা একদম ভুলেও খাবেন না সেই প্রসঙ্গে। বিশেষ করে এই দিন কোন কোন খাবারগুলি খেলে জীবনে একেবারে অধপতন নেমে আসে। বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়া চলাকালীন অনেকেই এই সব খাবারগুলো খেয়ে থাকে, কিন্তু তাদের ক্ষেত্রে দেখা যায় কম বেশি সমস্যা হয়। তারা জেনে অথবা না জেনে এই সব দিনগুলিতে অর্থাৎ এই রকম পবিত্র দিনে বিভিন্ন প্রকারের খাবার গ্রহণ করে থাকে, যার ফলে তাদের জীবনে সমস্যা কিন্তু দিন প্রতিদিন তিলে তিলে বাড়তে থাকে। তাই তারা অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও তাদের জীবনে কখনো আর্থিক দিক থেকে আয় উন্নতি করতে পারে না। সেই ব্যক্তিদের সংসারে সদা সর্বদাই অভাব অনটন দারিদ্রতা লেগেই থাকে। তাই কোনোভাবে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আমার বক্তব্য অনুযায়ী আপনারা এই খাবারগুলি ভুলেও গ্রহণ করবেন না, অর্থাৎ এই খাবারগুলি খাবেন না। তবে অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, কিন্তু এমন কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলি কখনোই আপনি করবেন না। বন্ধুরা, আপনারা নিরামিষ আহার গ্রহণ করলেও সেই জিনিসগুলি কিন্তু একেবারেই গ্রহণ করা যাবে না। তাই আজ আমি আপনাদের একেবারে প্রথমেই যে খাবারটির কথা বলবো তা হলো আমিষ আহারের মধ্যে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ আপনারা ভুলেও এই দিন খাদ্য হিসাবে গ্রহণ করবেন না। হ্যাঁ বন্ধু, আপনারা একেবারে ঠিকই শুনছেন, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ কোনোভাবেই কিন্তু এই দিন আপনারা গ্রহণ করবেন না। বন্ধুরা, এগুলিকে খাদ্য হিসাবে গ্রহণ করলে আপনার জীবন তছনছ হয়ে যেতে বেশি সময় নেবে না। তাই অতি অবশ্যই যত্ন সহকারে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনটি পালন করুন। যাই হোক বন্ধুরা, এরপর আপনাদেরকে জানিয়ে রাখি যে একই সঙ্গে আপনারা কোনোভাবে কোনো পরিস্থিতিতে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন কোনো পোড়া জাতীয় খাবার গ্রহণ করবেন না। এরপর তৃতীয় যে খাবারটির কথা বলবো তা হলো কেক জাতীয় খাবার। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই, কারণ আপনারা প্রত্যেকেই জানি যে কেকের মধ্যে ডিম ব্যবহার করা হয়ে থাকে। তাই আপনি যদি এই দিন কোনো কেক জাতীয় কোনো খাবার গ্রহণ করেন তাহলে আপনার এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনটি সুষ্ঠুভাবে পালন করা হবে না। তাই কোনোভাবে কোনো রকম কোনো পরিস্থিতিতে ডিম ব্যবহার করাকে আপনারা ভুলেও গ্রহণ করবেন না। এবং সর্বশেষ যে খাবারটির কথা বলবো তা হলো, বন্ধুরা, আপনারা এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু মুসুরির ডাল খেতে পারবেন না। তবে সর্বোপরি যদি আপনারা অন্ন গ্রহণ করেন, অর্থাৎ আপনারা যদি ভাত খান, তাহলে অতি অবশ্যই আপনি নিরামিষ ভোজন করুন। আর আপনারা যদি এই বিষয়গুলি অক্ষয় তৃতীয়ার দিন পালন না করে থাকেন, শাস্ত্রের নিয়ম বিধি না মেনে চলেন, তাহলে আপনাদের ভাগ্য পুড়ে যেতে বেশি সময় লাগবে না। তাই আমি আশা করব এই বিষয়গুলি আপনারা প্রত্যেকেই মেনে চলার চেষ্টা করবেন এবং ঈশ্বর বা ভগবানের আশীর্বাদ ও কৃপায় নিজেদের জীবন ও নিজেদের পরিবারকে সুখে শান্তিতে ধনধান্যে পরিপূর্ণ করে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। ঈশ্বর বা ভগবান আপনাদের সকলের মঙ্গল করুক, আপনাদের সঙ্গে সাথে থাকুক। বন্ধুরা, পয়লা বৈশাখের মতোই অক্ষয় তৃতীয়ার মতো দিনে নতুন ব্যবসা বা নতুন ঘর বা যে কোনো শুভ কাজ সম্পূর্ণ করা যায়। আর এই দিন যদি মা লক্ষ্মী এবং ভগবান গণেশজিকে সন্তুষ্ট করা যায়, তাহলে তাদের কৃপা সারা বছর আমাদের জীবনে বর্ষিত হবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই চাই যে আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি অক্ষয় থাকুক, আমাদের সংসারে কখনো যেন অভাব অনটন যেন না আসে। তাই জীবনে টাকা পয়সা ও সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধির জন্য পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন ভুল করেও খাবেন না এই একটি জিনিস। আর আপনারা যদি জেনে বুঝে বা না জেনে বুঝে এই খাবারটি অক্ষয় তৃতীয়ার দিন গ্রহণ করে থাকেন, তাহলে আপনাদের সংসারে ভয়ঙ্কর রকম দারিদ্রতা নেমে আসবে। সেই সঙ্গে পরিবারের লোকজন রোগ জ্বালাতে ভুগবে। হ্যাঁ বন্ধুরা, নিত্য রোগ ব্যাধি সংসারে লেগেই থাকবে। কারণ শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যেমন কর্ম করবেন, সেই কর্মের ফল আপনাকে সারা জীবন ভোগ করতে হবে। বন্ধুরা, আপনাদের যদি অর্থের প্রয়োজন থাকে তাহলে পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনার মানিব্যাগ বা পার্সে রাখুন সামান্য এই একটি জিনিস। তাহলে আমি সুনিশ্চিতভাবে আপনাদেরকে কথা দিতে পারি যে আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনাদের জীবনে আর কখনো অর্থের অভাব হবে না। অর্থ যেখান থেকেই হোক না কেন আপনাদের হাতে আসবে। সর্বোপরি আপনাদের মানিব্যাগ কখনো খালি থাকবে না। সব সময় সদা সর্বদাই অর্থ আপনাদের মানিব্যাগে ভরপুর থাকবে।
দেখুন বন্ধুরা, জীবনে টাকা পয়সা ও জীবনের সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধির জন্য এই জিনিস অতি অবশ্যই আপনার বাড়িতে ক্রয় করে নিয়ে আসুন এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন। বন্ধুরা, পয়লা বৈশাখের মতোই অক্ষয় তৃতীয়ার মতো দিনে নতুন ব্যবসা বা নতুন ঘর বা যে কোনো শুভ কাজ সম্পূর্ণ করা যায়। আর এই দিন যদি মা লক্ষ্মী এবং ভগবান গণেশজিকে সন্তুষ্ট করা যায়, তাহলে তাদের কৃপা সারা বছর আমাদের জীবনে বর্ষিত হবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই চাই যে আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি অক্ষয় থাকুক, আমাদের সংসারে কখনো যেন অভাব অনটন যেন না আসে। তাই জীবনে টাকা পয়সা ও সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধির জন্য পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন করুন এই কয়েকটি সহজ উপায়। সেই সঙ্গে বাড়িতে আনুন সামান্য মূল্যের এই কয়েকটি জিনিস। বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য। তাই এই অক্ষয় তৃতীয়ার দিন এই সহজ কাজগুলি করে এবং বাড়িতে এই জিনিসগুলি এনে বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি অক্ষয় করুন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে এই মূল আলোচনায় প্রবেশ করার আগে মা লক্ষ্মীর আশীর্বাদে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে চাইলে ওম লক্ষ্মী গণেশায় নমঃ লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন রূপো দিয়ে তৈরি একটি কচ্ছপ বাড়িতে কিনে আনুন এবং সেই কচ্ছপের মূর্তিটি মা লক্ষ্মীর আসনের সামনে বসিয়ে তাকে পুজো করুন। এছাড়াও আপনারা কচ্ছপের মূর্তির আংটিও পরতে পারেন। বন্ধুরা, এই কচ্ছপের আংটিটি তর্জনী বা মধ্যমা দুধ ও গঙ্গাজল দিয়ে ধুয়ে শোধন করে তারপরেই পরতে পারেন। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো তিন ধাতুর একটি আংটি পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে আনুন, যেমন সোনা, রূপা ও তামা।
এই তিন ধরনের ধাতু দিয়ে আংটি আপনারা যদি ধারণ করতে পারেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। হ্যাঁ বন্ধুরা, এই মহাপূর্ণ লগ্নে আপনি যদি এই তিন ধাতুর আংটি ধারণ করতে পারেন তাহলে এটা আপনার জন্য খুবই শুভ ফলদায়ক হবে। তবে এই আংটি ধারণ করার ক্ষেত্রেও আপনাদেরকে দুধ গঙ্গা জল দিয়ে শোধন করে নিতে হবে। যাই হোক বন্ধুরা, এরপর তৃতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো, বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন কোনো সোনা বা রূপার কোনো জিনিস আপনি বাড়িতে কিনে আনুন এবং সেই জিনিসটি আপনারা ঠাকুরের আসন রেখে পুজো করিয়ে নিন। দেখবেন আপনাদের ভাগ্য আপনাদের সহায় থাকবে সারা বছর। বন্ধুরা, এখন প্রশ্ন হলো যে আপনি যদি সোনা রূপা কিনতে না পারেন তাহলে তখন আপনি কি করবেন? বন্ধুরা, এই প্রসঙ্গেও আমি এই ভিডিওটির শেষে বলে দেব যে আপনারা যদি সোনা রূপার জিনিস কিনতে না পারেন তাহলে আপনারা কি কিনে আনবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, চতুর্থ যে জিনিসটির কথা বলবো তা হলো, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন ভোরের বেলা অর্থাৎ সূর্যোদয়ের সময় স্নান করে সূর্যদেবের আরাধনা করতে হবে এবং আপনার সামর্থ্য ও সাধ্য মতো কিছু না কিছু দান করুন। বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন যে ব্যক্তি গরিব দুঃখী দুস্থ অসহায় মানুষদের দান করেন, কিছু না কিছু অন্তত দান করেন, তারা সারা জীবন অখণ্ড সৌভাগ্যের অধিকারী হয়ে থাকেন। কারণ সেই সকল ব্যক্তি অখণ্ড পূর্ণ অর্জন করে। তাই ঠিক এরই পাশাপাশি আপনি যদি এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনি যদি কোনো গরিব দুঃখী অসহায় মানুষকে দান করেন তাহলে আপনি মহাপূর্ণ যেমন অর্জন করবেন, ঠিক তেমনই সেই পুণ্য থাকবে অক্ষয় হয়ে। বন্ধুরা, এরপর এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন একটি জলপূর্ণ তামার ঘট কোনো মন্দিরে বা ব্রাহ্মণকে দান করলে বাড়িতে আয় উন্নতি হবে। এবং এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি থেকে থাকে তাহলে তার পায়ে চন্দনের ফোঁটা অতি অবশ্যই দিন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। সেই সঙ্গে প্রভু শ্রী হরির চরণতলে একটি ছোট্ট চন্দন কাঠের টুকরো রেখে দিন। এতেই স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আপনারা আশীর্বাদ ও কৃপা লাভ করতে পারবেন। আর যেখানে স্বয়ং পরমেশ্বর ভগবান বিষ্ণুর কৃপা, সেখানেই তো মা লক্ষ্মীর সমাবেশ। তাই আপনারা যদি জীবনে লক্ষ্মী লাভ করতে চান, আপনার ঘরে লক্ষ্মীকে স্থিত রাখতে চান, তাহলে এই চন্দন কাঠ পরমেশ্বর ভগবান শ্রী হরি বা শ্রীকৃষ্ণ কিংবা বিষ্ণুদেবের কিংবা প্রভু শ্রী বিষ্ণু নারায়ণের চরণতলে অবশ্যই নিবেদন করবেন।
যাই হোক বন্ধুরা, এইবার আসি যে আপনারা যদি এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন কোনো সোনা রূপা কিনতে না পারেন, তখন আপনারা বাজার দোকান থেকে একটি গোমতী চক্র কিনে আনুন। গোমতী চক্র হল মা লক্ষ্মীর প্রতীক। বন্ধুরা, এই গোমতী চক্র আপনি আপনার বাড়িতে আনলে তাহলে মা লক্ষ্মী আপনার বাড়িতে স্থায়ীভাবে বসবাস করবে। তাই এই মূল্যবান জিনিস বাজার দোকান থেকে মাত্র 1 টাকা দিয়ে বাড়িতে আনুন এবং রোজ সম্ভব হলে এর পুজো করুন। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো কড়ি। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মীর অতি প্রিয় জিনিস হলো এই কড়ি, বিশেষ করে হলুদ কড়ি। বন্ধুরা, যদি এই কড়ি আপনার বাড়িতে থাকে তাহলে মা লক্ষ্মী যেমন আপনার গৃহে দৌড়ে আসবেন, ঠিক তেমনই মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে অন্য কোথাও কখনোই যাবেন না। আর মা লক্ষ্মী গৃহে স্থিত থাকা মানেই আপনার জীবনে সব কিছু আসবে, যা আপনি চান আপনি তাই পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনারা গাড়ি চাইলে গাড়ি পাবেন, বাড়ি চাইলে বাড়ি পাবেন। আপনারা যা বলবেন তা সত্য হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এরপর যে জিনিসটি গৃহে আনার কথা বলবো তা হলো ময়ূর পালক। হ্যাঁ বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে ময়ূরের পালকের কতটা গুণাগুণ আছে, কতটা উপকারিতা আছে। এই ময়ূর পালক বাড়িতে থাকলে নেতিবাচক শক্তি বাড়ি থেকে দূর হবে, সেই সঙ্গে বাড়িতে ইতিবাচক শক্তি প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পাবে, সেই সঙ্গে বাস্তুদোষ, গ্রহদোষ সুনিশ্চিতভাবে কেটে যাবে, পারিবারিক শান্তি বজায় থাকবে, আপনি সব কাজে সফলতা লাভ করবেন, আপনার বাড়ির আয় উন্নতি ঘটবে, প্রচুর আর্থিক সমৃদ্ধি হবে, সেই সঙ্গে বাচ্চাদের পড়াশোনায় মন বসবে, দুর্ঘটনার হাত থেকেও আপনারা রেহাই পাবেন। তাই ময়ূরের পালক অবশ্যই আপনারা এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা বাড়িতে নিয়ে আসুন। যাই হোক বন্ধুরা, এরপর যে জিনিসটি গৃহে আনার কথা বলবো তা হলো চন্দন কাঠ। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে অক্ষয় তৃতীয়ার দিন স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা শুরু হয়। তাই এই দিন বাড়িতে নিয়ে আসুন এক টুকরো চন্দন কাঠ এবং এই চন্দন কাঠ বাড়িতে নিয়ে আসার পর তা অর্পণ করুন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে। বন্ধুরা, ওই চন্দন ঘষেই তা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কপালে ও সারা শরীরে আপনারা লাগিয়ে দেবেন। তাহলে দেখবেন প্রভু শ্রী হরির আশীর্বাদ আপনারা পাবেন। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে যে সকল জিনিসগুলির কথা বললাম, এই জিনিসগুলির মধ্য থেকে একটি হলেও আপনি আপনার বাড়িতে আনুন। এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আনবেন, তাহলে সারা বছর টাকার বৃষ্টি হবে।
যারা অত্যন্ত অর্থ কষ্টে ভুগছেন, যারা জীবনে কিছুতে অর্থ ইনকাম করতে পারছেন না, যারা জীবনে অর্থকে সঞ্চয় করতে পারছেন, যদি আপনাদের সংসারে অর্থের কারণেই ঝগড়া ঝামেলা কলহ অশান্তি নিত্যদিন লেগেই থাকে, তাহলে এই জিনিসটি আপনার মানিব্যাগ ও পার্সে অবশ্যই রাখবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা যদি অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও আপনারা যদি আপনাদের ন্যায্য মূল্যটুকু না পান, আপনাদের পরিবারের আর্থিক অভাব দূর যদি না হয়, অর্থের অভাবে সামান্য সামান্য ইচ্ছেগুলো দিনের পর দিন আপনাদেরকে যদি অপেক্ষা করতে হয়, তাহলে আজকের এই উপায় বা ক্রিয়াটি শুধুমাত্র আপনার জন্য। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনারা যদি পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন করতে পারেন, তাহলে একাধারে যেমন আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হবে, ঠিক তেমনই আপনারা প্রচুর প্রচুর টাকার মুখ দেখতে পাবেন এবং সেই সঙ্গে আপনাদের জীবনে সুখ শান্তির বন্যা বইবে। হ্যাঁ বন্ধুরা, মা লক্ষ্মীর এবং ভগবান গণেশের আশীর্বাদ ও কৃপায় আপনাদের পরিবারে প্রচুর প্রচুর অর্থের আগমন হবে। বন্ধুরা, যদি আপনারা এই উপায় বা ক্রিয়াটি মনে বিশ্বাস রেখে একবার করতে পারেন, তাহলে আপনারা রাতারাতি হাতে অর্থ পাবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি অত্যন্ত শক্তিশালী এবং পরীক্ষিত প্রমাণিত একটি টোটকা। বন্ধুরা, এই সব টোটকা উপায় উপাচার মনে বিশ্বাস ও ভক্তি সহকারে করা উচিত। আপনারা যদি বিশ্বাসের সহিত হৃদয়ের অন্তর থেকে এই উপায় বা ক্রিয়াটি করেন, তাহলে আমি আপনাদেরকে 100% গ্যারেন্টি দিয়ে বলছি, আপনারা যদি গাড়ি চান তাহলে গাড়ি পাবেন, বাড়ি চাইলে বাড়ি পাবেন এবং আপনার জীবনে থাকা ছোটখাটো সমস্ত ইচ্ছাগুলো আপনারা খুব সহজেই পূরণ করতে পারবেন। এক কথায় বলতে গেলে আপনারা যা চাইবেন তাই পাবেন। আপনারা প্রচুর প্রচুর লাভবান হবেন। এবং এই উপায় বা ক্রিয়াটি এতটাই কার্যকরী যে আপনারা 3 দিনের মধ্যে এই টোটকাটি করার পর সুনিশ্চিতভাবে রেজাল্ট পাবেন। দেখুন বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে বলা হয়েছে যে যে কোনো সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব যদি প্রতিদিন ভগবান গণেশজি অর্থাৎ সংকট মোচনকারী দেব ভগবান গণেশজির পুজো আরাধনা করতে পারি, আর সেই সঙ্গে সঙ্গে আপনারা যদি মা লক্ষ্মীর পুজো আরাধনা করতে পারেন, তাহলে তো আর কোনো কথাই নেই। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে দেবদেবীর পুজো আরাধনার ক্ষেত্রে সর্বপ্রথম পূজিত হয় ভগবান গণেশজি। আর আপনি যদি এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন ভগবান গণেশজিকে এই পাতাটি নিবেদন করে লক্ষ্মী গণেশের যৌথভাবে পুজো আরাধনা করতে পারেন, তাহলে মা লক্ষ্মী এবং ভগবান গণেশের ওনাদের দুজনেরই আশীর্বাদ আপনারা পাবেন। তাই আপনারা পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন 12টি দূর্বা নেবেন এবং একটি নেবেন পান পাতা। বন্ধুরা, এই পান পাতা মা লক্ষ্মীকে নিবেদন করবেন এবং এই দূর্বাগুলি ভগবান গণেশের কাঁধে রাখবেন। তবে অতি অবশ্যই এই পাতাগুলি দেবদেবীকে নিবেদন করার সময় আপনারা আপনাদের মনস্কামনা মনোবাসনা অতি অবশ্যই ব্যক্ত করবেন। কি কারণে আপনারা এই উপায় বা ক্রিয়াটির শরণাপন্ন হয়েছেন সেটিকে মায়ের কাছে ব্যক্ত করবেন, ভগবান গণেশের কাছে ব্যক্ত করবেন এবং জোর হাত করে ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ এই মন্ত্রটি অন্তত পক্ষে 21 বার জপ করবেন। সেই সঙ্গে সঙ্গে মা লক্ষ্মীরও একটি মন্ত্র আপনারা 21 বার জপ করবেন। তারপর আপনারা সামান্য একটুখানি কর্পূর নিয়ে মা লক্ষ্মী এবং ভগবান গণেশজির আরতি করবেন। সেই সঙ্গে সঙ্গে মনে ভক্তি রেখে মায়ের কাছে প্রণাম জ্ঞাপন করবেন এবং আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে আপনারা লক্ষ্মী পাঁচালী অবশ্যই পাঠ করবেন। যদি লক্ষ্মী পাঁচালী পাঠ করতে আপনাদের কোনো অসুবিধা থেকে থাকে তাহলে অন্তত পক্ষে আপনারা শ্রবণ করবেন। বন্ধুরা, এই উপায় বা টোটকাটি বিশেষ করে আর্থিক আয় উন্নতি বৃদ্ধি করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। তাই আপনারা যদি আপনাদের আয় উন্নতি বৃদ্ধি করতে চান, জীবনে কোটি কোটি টাকা উপার্জন করতে চান, তাহলে অবশ্যই এই উপায় বা ক্রিয়াটি করবেন। বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মী গণেশের পুজো আরাধনা হয়ে যাবার পর আপনারা রাতে ঘুমানোর আগে ওই পান পাতা ও দূর্বা একই সঙ্গে তুলে নেবেন এবং আপনি যে 12টি দূর্বা নিয়েছিলেন সেই 12টি দূর্বা ওই পান পাতার মধ্যে রাখবেন এবং পান পাতাটি দিয়ে ভালোভাবে ওই দূর্বাগুলিকে মুড়িয়ে নেবেন। তারপর সাদা বা হলুদ সুতো দিয়ে আপনারা ওই পান পাতাটিকে জড়িয়ে নেবেন। তারপরে আপনারা আপনাদের মানি ব্যাগ বা পার্সের মধ্যে এটিকে রাখবেন। দেখবেন 3 দিনের মধ্যে যেখান থেকেই হোক না কেন আপনাদের হাতে অর্থ আসবে, আপনাদের আয় উন্নতি বৃদ্ধি হবে। তাই বন্ধুরা, আপনারা যদি চান নিজেদের আর্থিক ভাগ্যের উন্নতি ঘটাতে, তাহলে এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই অবলম্বন করুন।